একটা সম্পর্ক কখন সুন্দর হয় জানেন? যখন সম্পর্কে ভালোবাসার সাথে সাথে ভালো ভাষাটাও বর্তমান থাকে, একে অপরের প্রতি বিশ্বাস ভরসা থাকে। আর মুখে ভালোবাসি বলাটাকে ভালোবাসা বলে না। ভালোবাসা হচ্ছে আদুরে শব্দ, যার মর্যাদা রাখতে সবাই পারে না। শুধু থেকে যাওয়াকে ভালোবাসা বলে না, থাকার মতন করে থাকতে হয়, একে অন্যের প্রতি সম্মান করতে হয়। কারুর জীবনে থেকেও যদি আপনি তাকে অবহেলা করেন, অসম্মান করেন, কথায় কথায় মানসিক অত্যাচার করেন, তবে এমনভাবে থাকার চেয়ে না থাকাটাই বেশি ভালো, আনন্দের। কারণ থেকে গেলেই হয় না, থাকার মতন করে থাকতে হয়। থাকার পর পথ চলাটাও শিখতে হয়, মানিয়ে নিতে হয় একে অন্যের সাথে, সুখ দুঃখ ভাগ করে নিতে হয়, একে অন্যের কষ্ট বুঝতে হয়, খেয়াল রাখতে হয়। এমন ছোট ছোট জিনিসেই একটা সম্পর্ক মধুর হয়ে ওঠে। সেজন্য শুধু ভালোবাসলেই হয় না, ভালোবাসার মানুষটাকে যথার্থ সম্মান করতেও জানতে হয়। তবেই সম্পর্কটা আরও বেশি সুন্দর, সুখের হয়।